সনাতন ধর্ম কারো বাপের সম্পত্তি নয়। সনাতন ধর্ম কারো বাপের সম্পত্তি নয়। সনাতন ধর্ম কোনো জাত নির্ভর নয়। সনাতনই একমাত্র সত্য ও সুন্দর। সনাতনই একমাত্র সত্য ও সুন্দর পথ। সনাতন ধর্ম টিকিয়ে রাখার জন্য কারো দরকার নাই। সনাতন ধর্ম টিকিয়ে রাখবে একমাত্র ভগবান। সনাতন ধর্ম চিরদিন টিকে থাকবে, এটা ভগবান চেয়েছে, ভগবান তৈরি করেছে, তাই টিকে থাকবে, কোনো মানুষের দরকার নাই। আমি আবারও বলছি, কোনো মানুষ যেমন একে রক্ষা করতে পারবে না, তেমনি ধ্বংসও করতে পারবে না। কারণ সনাতনের মানেই হচ্ছে কাল ছিল, আজ আছে, আগামীতেও থাকবে। তাই জোর করে প্রেমের ফাঁদে ফেলে অস্ত্রের মুখে ধর্মান্তর করে সনাতন ধর্মের কিচ্ছু করা যাবে না। আর যারা সত্য সুন্দর সনাতন থেকে অন্যায় অবিচারে ভরা মিথ্যা মানবরচিত ধর্মে যায়, তারা তো নর্দমার কীটের থেকেও অধম। ও কথা বলার কিচ্ছু নেই। কারণ সত্য সুন্দর এই সনাতন, এই ভগবানের সৃষ্টি একমাত্র ধর্মের পথ ছেড়ে যারা পতিত হয়, যারা নর্দমায় পড়তে চায়, তো ওদের তো বুদ্ধি ভ্রষ্ট, ওদের তো সব কিছুই শেষ। সো ওদের আমি নর্দমার কীটের সাথে তুলনা করতে চাই না, তাতে নর্দমার কীটের অপমান হবে। এই নাম কাওয়াস্তে হিন্দুরা যদি বিলুপ্ত হয়ে যায়, যারা ভাবে যে সনাতনের থেকে অন্য ধর্ম শ্রেষ্ঠ, বা অন্য ধর্ম বিধর্মীরা যখন এসে তাদেরকে বলে যে আমাদের ধর্ম শ্রেষ্ঠ, আর তখন তাদের কথায় সায় দেয়, সেই লেভেলের নাম কাওয়াস্তে হিন্দুদের যদি বিলুপ্ত হয়ে যায়, তবুও সনাতন থাকবে। এমনকি সমগ্র মানব সভ্যতা, আমি যা বুঝি বা আমি যতদূর জানি, আর এইটা আশা তো করি যে আমি যেখান থেকে শুনেছি, এটা হাজার বছর ধরে শোনা, যে সমগ্র মানব সভ্যতাও যখন ধ্বংস হয়ে যাবে, তারপরেও টিকে থাকবে সত্য আর সনাতন। এর জন্যই ভগবান সাত চিরঞ্জীবীকে রেখে দিয়েছেন। ভগবান আজকে না, সেই সৃষ্টির শুরু থেকে সাতজন চিরঞ্জীবীকে রেখে দিয়েছেন, চার যুগের অমর রেখেছেন। এদের কেন রেখেছেন এটা তার বিশাল বা অনেক বড় চিন্তার ফসল, যে চিন্তা বা পরিকল্পনা আমাদের বোঝা সম্ভব না। ভগবান সাতজন চিরঞ্জীবীকে এই কারণেই রাখছে যে তাদের মাধ্যমে মানব সভ্যতা কেন, এই বিশ্ব সভ্যতা যখন ধ্বংস হয়ে যাবে, অন্ততপক্ষে তাদের মাধ্যমে যেন এই সনাতন টিকে থাকে। তার মানে সনাতন নিয়ে এত চিন্তা আপনাদের করতে হবে না। সনাতন ভগবান মানে সনাতন টিকিয়ে রাখার জন্য ভগবানই চিন্তা করে রেখেছেন, ভগবানই একে রক্ষা করবেন। ভগবান সব জানেন, তাই সব পরিকল্পনা মতো তিনি সাজিয়ে রেখেছেন। এই সাত চিরঞ্জীবের মাধ্যমে সনাতন বিশ্ব ধ্বংসের পর টিকে থাকবে। তাহলে আমাদের কাজ কি? আমরা কি করব? মানুষরা কি করবো? তাহলে আমরা কি করব? আমরা কি সনাতন ছেড়ে যাব, না সনাতনের থেকেই বা লাভ কি? আর সনাতন ছেড়ে গেলেই তাহলে অসুবিধাটা কি?
এইখানে হচ্ছে আসল সমস্যা যে আমরা কি করব, আমরা এটা বুঝতে পারছি। আমাদের করণীয় হচ্ছে আমরা সনাতন সম্পর্কে আরও বেশি জানব, আমরা ভগবান সম্পর্কে আরও বেশি জানব, আরও বেশি জানার চেষ্টা করব। আমরা সত্য ও সুন্দর এই সনাতনের পথে থেকে নাম জপ করব, সৎ কর্ম ও সৎ চিন্তা করব, যে কোনো খারাপ কাজ থেকে বিরত থাকব। এতে করে আমরা ভগবানের সান্নিধ্য পাব, সুখী হতে পারবো। আর আমাদের এই যদি এইভাবে চলতে পারি এবং এই ভালো কাজ করতে পারি, আমাদের এই ভালো কাজের শক্তি ভগবান কল্কিকে এই কলিমুক্ত করতে, এই বিশ্বকে কলিমুক্ত করতে, এই পাপ যে করতেছে মানুষ, এত পাপ, এই পাপ মুক্ত করতে সাহায্য করবে। ভগবান কল্কি সাহায্য করবে আমাদের এই ভালো কাজ। সো বন্ধুরা, আমরা কি ভগবানের এত সুন্দর ও সত্যের পথ সনাতনে থেকে সুখী হতে পারি না? আমরা কি পারি না ভগবান কল্কিকে সাহায্য করতে? আমরা কি সনাতনী বা হিন্দু হিসেবে গর্ব করতে পারি না? চকচক করলেই শোনা হয় না। তাই যতই বাহারি অ্যাডভার্টাইজমেন্ট নিয়ে বাকি মনুষ্যসৃষ্ট ধর্মগুলো আসুক না কেন, আমরা কি সনাতন ধর্ম আরও জোরে আঁকড়ে ধরতে পারবো? আজ থেকে আমরা আমাদের হীনমন্যতা দূর করে সকল হিন্দু এক হই। আমরা হিন্দু তথা সনাতনী হিসেবে গর্ব করি, আমরা ভগবানের নাম জপ করি, সমস্ত মিথ্যাকে পরিহার করে স্বার্থ চিন্তা বাদ দিয়ে সকল হিন্দু এক হই। আমরা লড়াই করি সনাতনের জন্য, আমরা সুন্দর করি আমাদের জীবন, সুখী করি আমাদের জীবন। আর সনাতনের লক্ষ্যই তো এটা, মানব জীবনকে সুন্দর, সুখী ও মুক্ত করা। তো কেন আমরা এই সত্য সুন্দর ও সনাতনের পথ ত্যাগ করব সেটা আগে নিজের একটু ভাবি। ত্যাগ করার জন্য আমাদের মূর্খতা তো যথেষ্ট, কিন্তু এটাকে আঁকড়ে ধরার জন্য আমাদের অনেক জ্ঞানের দরকার, আমাদের অনেক পড়াশোনার দরকার, আমাদের অনেক কিছু জানার দরকার। তো আসুন আমরা সেটা জানি, আমরা ভগবানকে মানি। আর দয়া করে আমার সাথে বলুন, জয় নৃসিংহ মুরারি, জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ, জয় বজরংবলী, হর হর মহাদেব।